সিঙ্গেল টস করাবো। সিঙ্গেল মানে কি, একটা একটা করে ছাড়বো। একটা মাদি কবুতর ছাড়ি, একটা মাদি। আপনাদেরকে দুই একটা দেখাবো। হ্যাঁ, নিজেই বের হয়ে গেছে, ওরে ছাড়ার আগেও নিজেই বের হয়ে গেছে। দেখা যাক কি হয়। এগুলো মাশাআল্লাহ অনেক ভালো মনে হইতেছে আমার কাছে। হ্যাঁ, সেরকম গুল্লি টুল্লি দিচ্ছে না। আমার বাসা কিন্তু এদিকে, এই যে যেদিক সূর্য। কবুতরগুলি মনে হয় সবগুলি চলে আসছে, কিছু আছে লফটের ভিতর ঢুকে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি হলো ফুকরা, আমার বাসা থেকে সম্ভবত 14 কিলো। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি আগেও এই স্থান থেকে একটা টস করছিলাম, কিন্তু আজকে সকালে প্রচুর ঠান্ডা, হ্যাঁ বাইক চালাইতে অনেক কষ্ট লাগতেছে, যার কারণে সামনে না আগায় সেম প্লেস থেকে আবারও একটা টস করতে যাচ্ছি। যেহেতু সেম প্লেস থেকে টস করবো এই জন্য আমি সিঙ্গেল টস করাবো। সিঙ্গেল মানে কি, একটা একটা করে ছাড়বো। তো সিঙ্গেল টস করার ভিতরে তেমন কোনো ফায়দা বা তেমন কোনো উপকার নাই আমার কাছে সেরকম মনে হয় না। তারপরেও যেহেতু একই স্থান থেকে ছাড়তেছি এই কারণে ছেড়ে দেখি কি হয়, হ্যাঁ কেমন সময় লাগে, কেমন টাইমিং করে। হ্যাঁ, আর সিঙ্গেল টস করলে একটু বোঝা যায় কি যার একটা কবুতরের ভিতরে তার কতটুকু অ্যাবিলিটি আছে, ছাড়ার পরে দেখা যায় যেগুলির ব্রেন শক্তি কম তারা একটু বেশি ঘোরাঘুরি করে, তবে যার স্মৃতিশক্তির একটু বেশি, হ্যাঁ সে ডাইরেক্ট একেবারে বেশি ঘুরলি না দিয়ে সরাসরি। তো আমার কবুতরগুলো ছাড়ার সময় আপনাদেরকে দেখাই, আমার ক্যামেরা ধরার মতো কোনো মানুষ নাই, হ্যাঁ যে কিভাবে একা একা ছাড়বো কিভাবে দেখাবো আমি নিজে বুঝতেছি না। তো যাই হোক আপনাদেরকে একটু দেখাই। এক হাত দিয়ে কবুতর ছাড়ি আর একটু দেখাই আপনাদেরকে। এই যে টস বক্স, হ্যাঁ টস বক্স ইয়া বান্ধার সময় এখানে একটা পলিথিন দিয়ে নিছি। বাইকে তো প্রচুর পরিমাণ বাতাস থাকে, কবুতরের আগে ঠান্ডা লেগে না যায়। আপনাদেরকে দুই একটা দেখাবো। হ্যাঁ, নিজেই বের হয়ে গেছে, ওরে ছাড়ার আগেও নিজেই বের হয়ে গেছে। দেখা যাক কি হয়। এই যে কবুতরটা, না ওর ইয়া ভালো, হ্যাঁ ওর নলেজটা ভালো, ওই যে ডাইরেক্ট বাসার দিকে চলে যাচ্ছে। আশা করি আর ঘুরলে দেবে না। যাক মাশাল্লাহ খুব ভালো। সময় হলো 7টা 9 বাজে, খুব ভালো মনে হইল। যাই হোক কেমনে দেখে আপনাদেরকে সুন্দর করে ধরে ছাড়ার সময় যদি সমস্যা হয়। এই যে আর একটা, এই যে আল্লাহ, আগেরটার তুলনায় এই কবুতরটা একটা বেশি ঘুরলি দিছে, তারপরেও যাক মাশাল্লাহ মাশাল্লাহ বাসার দিকেই গেছে। তো আগেরটার তো তুলনায় এটা একটা বেশি ঘুরলি দিছে। এই তারটার কারণে একটু সমস্যা হইতেছে দূরে যদিও, তারপরেও যাই হোক দেখা যাক কি হয়। এই কবুতরটা আশা করি গুলি দেবে না, ও ডাইরেক্ট চলে যাবে আশা করি, এতটুকু কনফিডেন্স আমার আছে ইনশাল্লাহ। কবুতরটা একটু দেখাই, মাশাল্লাহ জি ও বাসার দিক চলে গেল। একটা মাদি কবুতর ছাড়ি, একটা মাদি, এই যে কবুতরগুলো মাশাল্লাহ অনেক ভালো মনে হইতেছে আমার কাছে। হ্যাঁ, সেরকম গুল্লি টুল্লি দিচ্ছে না। আমার বাসা কিন্তু এদিকে, এই যে যেদিক সূর্য, এই সাইডেই। তো কবুতরগুলো মাশাল্লাহ খুব ভালো, খুব ভালো। যেসব কবুতর দেখবেন প্রচুর পরিমাণ ঘোরাঘুরি করে, তার মানে ওদের বাসাটা যে কোন সাইডে, এই জিনিসটা ওদের আইডিয়া করতে একটু সময় লাগে। কিন্তু আমার কবুতরগুলো মাশাল্লাহ বেশি সময় লাগতেছে না, মানে একটা ঘুরলি দিতেছে, কোনোটাই দিচ্ছে না। তো যাই হোক, সবাই দোয়া করেন। সবগুলো কবুতরের ইয়া ভালো মনে হইতেছে আমার কাছে।
তো ভিডিওটা শেষ করে দিই, হ্যাঁ, বাসায় গিয়ে দেখা হোক। ওদেরকে এরকম ছাড়া ঠিক হবে না, আমি সুন্দর করে ধরে ধরে ছেড়ে দিই। হ্যাঁ, তো মোট আমাদের 15টা কবুতর, আপনারা সবাই জানেন। 15টা কবুতর দিয়ে শুরু করছি, ইনশাল্লাহ এই পর্যন্ত কোনো কবুতর হারায় নাই। দোয়া করেন যাতে না হারায়, যাতে এই 15টা দিয়ে শেষ পর্যন্ত থাকতে পারি। তো দেখা হচ্ছে বাসায় গিয়ে, সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কবুতরগুলি মনে হয় সবগুলি চলে আসছে। কিছু আছে লফটের ভিতর ঢুকে গেছে, আর কিছু বাইরে আছে। তো আমি আসার আগেই চলে আসছে, কত মিনিট সময় লাগলো আল্লাহ মাহমুদ ভালো জানে। এই যে মাদি, আয় আয়, কবুতর সবগুলি আসছে। এই এই তো সবাই দোয়া করেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।